হ্যাঁ।
ঘটনাটা?
ঘটনাটা আপনার বাগমার হেদিকে যে মহাদেব ইয়ার মন্দিরটা আছে না, এই মন্দিরটা এন আমি আইতাছি, এখানে আমার হাত দেয়া আইছে। তা হাত দেয়া না আমি দাঁড়াইছি না আর কি। তারপর না দাঁড়ানে তারপরে একটা অর্গানার গাড়ি আরো দশ পনেরোটা বাইক আমার পিছে পিছে দৌড়ান দিছে আর কি। দৌড়ান দিতে আছে, তারপরে আমার কই দাঁড়াইতাম, এটার খুব দাঁড়া দাঁড়া। আমি কই না, আমি দাঁড়াইতাম না, আমি থানার সামনে যাইয়া দাঁড়াম। তারপর থানার সামনে আইয়া দাঁড়াইতে মাত্র আমারে মা এহেন ঘুষিয়া।
থানার সামনে? কোন থানা এটা?
থানার সামনে, বাগমা থানা আর কি।
বাগমা থানার সামনে। কি কিভাবে আইছিলেন আপনি? কি নিয়ে আইতেছিলেন?
আমি গরু নিয়ে আইছিলাম।
কয়টা গরু?
পাঁচটা।
এক গাড়ি? কি গাড়ি ছিল আপনার?
বোলারো পিক আপ।
কত আহ, কোন জায়গাতে আনতেছিলেন এগুলি?
এই বিশালগড় থেকে।
বিশালগড় কই নিবেন?
জামজুর।
জামজুরি। কটার সময় ঘটনাটা?
অনুমানিক সাড়ে চারটা।
সাড়ে চারটা।
সাড়ে চারটা পাঁচটা।